আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সকালবেলা ঘুরতে কলেজ মাঠে। ভিউটা ছিল অসাধারণ। আমার প্রকৃতি খুব ভালো লাগে। যারা অবশ্য আমার ভিডিও দেখে তারা অলরেডি বুঝে গেছে, কারণ আমি প্রকৃতি বিশেষ করে মাঠে ঘাটে, ধান খেতে, সরিষা খেতে, তারপর হচ্ছে মানে মাঠে ঘাটে ভিডিও বানাই, এটা অনেক সুন্দর লাগে। প্লাস হচ্ছে সবসময় তো শহরে থাকা হয়, যে কারণে হচ্ছে গ্রামের গ্রাম খুব মিস করি। গ্রামে যেতে পারলে অনেক ভালো লাগে। আজকে হচ্ছে কলেজের মাঠে চলে আসলাম। এটা হচ্ছে কলেজের মাঠ না, এটা হচ্ছে টাউন পার্ক। এখানে হচ্ছে বিকালে সবাই আসে চা কফি খাওয়ার জন্য, সকালে আসে হাঁটার জন্য। তো আমি আজকে হাঁটার জন্য চলে আসলাম। পরিবেশটা অনেক ভালো লাগলো আর মানুষ কম ছিল। সো রোজার দিন মানুষ নেই, মানুষজন তেমন একটা নেই, খুবই ভালো লাগতেছিল। আর আমি যেখানে মানুষ থাকে না সেখানে আমি যাই, নীরবতা আমার ভীষণ পছন্দ। তো আজকে এটুকু ভিডিও করে নিলাম। আর পরিবেশটা খুবই ভালো লাগতেছিল, হালকা মৃদু বাতাস, বসন্তের বাতাস, যদিও রোজা, সব কিছু মিলে অসাধারণ ছিল। সো আমি একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে বসন্তের যে এনভায়রনমেন্টটা সেটা ফিল করতে পারতেছি, কারণ মৃদু বাতাস ছিল আর হচ্ছে পাখি, যে একটা পাখি উড়ে যাচ্ছে, সব কিছু মিলে খুব ভালো লাগছে। সকালে হেঁটে আসলাম, তারপর আর কি। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সাথেই থাকুন, ভালো থাকুন।